وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين। আল্লাহ পাক হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিমুস সালামকে যখন তিনি সৃষ্টি করলেন, করার পর আল্লাহ পাক বলতেছেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং যেখান থেকে ইচ্ছা সেখান থেকে তোমরা খাবার গ্রহণ করো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। তবে এই গাছের নিকটবর্তীও হয়েও না, যদি এই গাছ থেকে কোনো কিছু গ্রহণ করো তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে যদি এই গাছ থেকে তোমরা কোনো কিছু গ্রহণ করো। তাহলে আল্লাহ পাক এখানে সর্বপ্রথমে বলেছেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী কোথায় বসবাস করো? জান্নাতে বসবাস করো। এতদিন যাবৎ আমরা বিভিন্ন সময় শুনে এসেছি মুমিন মুসলমানদের আসল বাড়ি কোথায়? বলতে কষ্ট হয় আপনাদের? মুমিন মুসলমানদের আসল বাড়ি কোথায়? আমাদের আসল বাড়ি কোথায়? আমার আমার বাড়ি কোথায় বলেন? প্রত্যেকে আমি আমার বাড়ি কোথায়? এই জান্নাতের সর্বপ্রথম যে আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন যে তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, সূরাতুল বাকারার কত নাম্বার আয়াত বললাম? পঁয়ত্রিশ নাম্বার আয়াত। তাহলে এই আয়াতের মাধ্যমে সর্বপ্রথমে বোঝা যায় আল্লাহ পাক মানুষকে বানিয়ে প্রথমে তার স্ত্রীর কথা বলেছেন, তার বসবাসের কথা বলেছেন। আর সর্বপ্রথমে তিনি একত্রিশ নাম্বার আয়াতের মধ্যে তার শিক্ষার কথা বলেছেন, তার এলেমের কথা বলেছেন, কিভাবে সে শিক্ষা অর্জন করবে। সেই শিক্ষা অর্জন করার পরে ফেরেশতাদের সামনে পরীক্ষার সম্মুখীন হয়েছেন, পরীক্ষা দেওয়ার পরে তাকে পুরস্কৃত করা হয়েছে, সম্মান দেওয়া হয়েছে। এরপরে পঁয়ত্রিশ নাম্বার আয়াতে এসে তার স্ত্রীর কথা বলা হয়েছে এবং বসবাসের কথা বলা হয়েছে।
তাহলে আপনারা বুঝে থাকলে বলেন দেখি, মানুষের জ্ঞান অর্জন, এলেম অর্জন এটা আগে না তার বসবাসের জায়গা ঠিক করা এটা আগে? এলেম অর্জন, জ্ঞান অর্জন এটা হলো তার জরুরি বিষয়। বিবাহ শাদী আগে না জ্ঞান অর্জন আগে? জ্ঞান অর্জন এটা হলো জরুরি বেশি, এটা প্রয়োজনীয় বেশি। এর আগের দ্বারা উদ্দেশ্য হলো যে এটার প্রতি আমাদের গুরুত্ব বেশি দিতে হবে।